হ্যালো, নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমি আছি সুমন, আপনারা দেখছেন SUMON VLOGS BD। অবশ্য পেজের মধ্যেও থাকবে ভিডিওটা। এখন আমরা রাত্রেবেলা ব্লগ করতে আসি, ছোট্ট একটা ব্লগ নিয়ে আসি। আমরা আসি এখন আম গাছের নিচে আছি, রাস্তার সাইডে, আর আম কুড়াচ্ছি। এই পাশে দেখুন আম, এই যে আমগুলা দেখতেছেন। তোরা সবাই লাইট জ্বালা, তোরা দেখাবো না। এই যে আম কুড়াচ্ছি, আমি আছি, আমরা মোট চার পাঁচজন আছি এখানে। এই যে দেখুন সবাই আম কুড়াচ্ছে, এই যে একজন, এই যে আম কুড়াচ্ছে সবাই। এই যে এতগুলো আম কুড়াইলাম আমরা, এতগুলো আম কুড়াইলাম। 5 মিনিট 4 মিনিট পর পর আম পড়তেছে, তাই আম গাছের নিচে আছি। এই যে আম গাছটা আমাদের। শেষে চিন্তা করতেছি আম গাছের উপরে উঠে যতগুলো পাকা আম আছে সবগুলো পাড়ায় নেবো। তাই একটু ওয়েট করতেছি, আর একটু রাত্র হোক, তারপর আমরা আম চুরি করব। এখন তাই আম কুড়াচ্ছি। এই যে দেখতেছেন, এই যে আমি আছি, অবশ্যই আমাদের সাথে থাকুন। আর ভিডিওটা বেশি বড় করবো না, এটুকু থাক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কালকে সকালে।
এই যে, এই যে, এই যে, এই যে পোলাপাইনটি আমাদের প্রস্তুতি নিচ্ছে।